সিলিং ফ্যানের বিয়ারিং জাম পরিবর্তন না করে সমাধান। প্রিয় ভিউয়ারগণ, আমি আজকে আপনাদের দেখাতে চাচ্ছি, এই যে বিয়ারিং দেখতেছেন, ফ্যানের বিয়ারিং, ফ্যানের বিয়ারিংগুলো জাম হয়ে যায়। জাম হলে পরে সে বিয়ারিংগুলো আমরা চেঞ্জ করে থাকি। আসলে সব ধরনের বিয়ারিংই একবারে নষ্ট হয় না, কিছু কিছু বিয়ারিং আছে যা জাম করে, আর বিয়ারিংগুলো আমরা সমাধান করতে পারি পরিবর্তন না করে। তো আমি আপনাদের দেখাবো আজকে যে বিয়ারিং পরিবর্তন না করে কিভাবে সমাধান করা যায়। এই যে দেখুন, আমি এই যে বিয়ারিংটি খুলতেছি, এই বিয়ারিংটি জাম হয়ে আছে। বিয়ারিংয়ের উপরে যে কভার দেওয়া আছে, কভারটি আমরা খুলে নিলাম। এখন দেখেন যেটা কি ধরনের জাম হয়ে আছে। এই জামটি আমরা এখন সমাধান করব। দেখেন আমি হাত দিয়ে নাড়া দিচ্ছি, ঘোরানোর চেষ্টা করতেছি, ঘুরতেছে না। আমি এই যে সিরিঞ্জ দেখতেছেন, এই সিরিঞ্জের মাধ্যম দিয়ে এখানে আমরা থিনার দিয়ে নিচ্ছি, thinner, auto thinner, auto NC thinner. এই অটো এনসি থিনার এখানে দিলে বিয়ারিংটি ফ্রি হয়ে যাবে। এবং এই অটো এনসি থিনার দিয়ে আমাদেরকে এখন কি করতে হবে, এই বিয়ারিংটি সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। এই যে ব্রাশ দেখতেছেন, এই ব্রাশে এনসি থিনার দিয়ে ব্রাশটি সুন্দরভাবে ধুয়ে নেবেন। ব্রাশে করে এনসি থিনার নেবেন এবং এই বিয়ারিংয়ের মধ্যে এনসি থিনার দিবেন, দিয়ে সুন্দরভাবে এইভাবে পরিষ্কার করবেন। ও, আরও একটি কথা বলতে ভুলে গেছি, বিয়ারিংয়ের উপরে যে এই খাপি রয়েছে, খাপিটাও সুন্দর করে পরিষ্কার করে নেবেন। আর সম্পূর্ণটা পরিষ্কার করা হয়ে গেলে এভাবে টিস্যু পেপার দিয়ে একটু মুছে নেবেন, যাতে থিনারগুলো লেগে না থাকে এবং ভেতর ময়লা না থাকে। এখন যেটি দেখতেছেন সেটি হচ্ছে আমি এই বিয়ারিংয়ের মধ্যে বিয়ারিং অয়েল দিচ্ছি। আর এই বিয়ারিং অয়েলটা আমি নিজে তৈরি করেছি। আর বিয়ারিং অয়েলটি কিভাবে তৈরি করতে হয় সামনের একটি ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব। আর বিয়ারিংয়ে আপনাদের যদি ওই বিয়ারিং অয়েল না থাকে তাহলে আপনারা গ্রিস দিয়ে নেবেন। গ্রিস দিয়ে নিয়ে ঠিক এইভাবে উপরের যে ব্যাক পার্ট অর্থাৎ খাপ রয়েছে, এই খাপটি সুন্দরভাবে এভাবে আটকিয়ে দিয়ে লাগিয়ে দিবেন। এখন আপনারা একটু খেয়াল করে দেখেন, আমি প্রথমে যে বিয়ারিংটি হাত দিয়ে চাপ দিয়ে কষ্ট করে ঘোরালাম, অথচ এখন সেই বিয়ারিংটি আমার ঘুরে যাচ্ছে, ফ্রি হয়ে গেছে। আর এই যে উপরের বিয়ারিং দেখতেছেন, আমি এই বিয়ারিংয়েও একটু বিয়ারিং অয়েল দিয়ে নিলাম। তার কারণ হচ্ছে ফ্যানটা যখন সেট করব, সেট করার পরে যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যা সমাধান হয়ে যাবে। কেননা বিয়ারিংয়ের ভিতর ময়লা যদি থাকে সেই বিয়ারিংয়ের ময়লাগুলো আর ওখানে কাজ করবে না, বিয়ারিংগুলো সুন্দরভাবে চলবে। বিয়ারিংয়ের মধ্যে বিয়ারিং অয়েল অথবা গ্রিজ দেওয়া হয়ে গেলে এভাবে টিস্যু পেপার দিয়ে সুন্দর করে বিয়ারিংটি পরিষ্কার করে নেবেন এবং দেখতে মনে হবে যে বিয়ারিংটি একেবারেই নতুন লাগানো হয়েছে। এভাবেই আপনারা জাম বিয়ারিং ফ্রি করতে পারবেন। আর এভাবেই আপনারা কাজ করলে পরে ফ্যানের বিয়ারিং পরিবর্তন করতে হবে না। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।